স্টোরিতে কিভাবে তুমি কমপক্ষে 12 থেকে 14 মার্ক উঠাইতে পারো, আজকের ভিডিওতে আমি সেই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। তো দেখো, story মানে কি? story মানে হচ্ছে তুমি একটা গল্প বলবা। তো এই গল্প বলার স্টাইল বা ধরনটা কেমন হবে এবং কিভাবে তুমি লিখতে পারো সবকিছু নিয়ে আমি কথাবার্তা বলবো। তো দেখো, আমরা মোটামুটি তিনটা পয়েন্টের উপর ভিত্তি করে আগাবো। একটা হচ্ছে কোন পয়েন্ট বা কোন বিষয়গুলোকে তুমি মাথায় রাখবা, তোমার স্টোরি টেলিং এর প্রসিজারটা কেমন হবে বা কোন স্টাইলে কোন ধাপগুলা তুমি মেইনটেইন করে একটা স্টোরিকে বর্ণনা করবা এবং ফিনিশিং স্টাইলটা তোমার কেমন হবে, এই সবগুলা বিষয় একটা স্টোরির মধ্যে তুমি কিভাবে কম্প্যাক্ট ভাবে কমপ্লিট করবা, এই জিনিসটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করব। তো দেখো, কি কি পয়েন্ট বা কোন কোন ধাপগুলা তুমি মেইনটেইন করে তোমার স্টোরিটা টেলিং করবা বা স্টোরিটা তুমি হচ্ছে সুন্দর করে খাতায় লিখবা। দেখো, তোমাদের প্রশ্নের মধ্যে 8 নম্বর প্রশ্নে বেসিক্যালি তোমাদের এই যে মানে Story writing এটা চলে আসে এবং এইটাতে তোমাদের টোটাল 15 নম্বর আছে। এখন এই 15-র মধ্যে তুমি যদি খুবই ভালো লেখো তাহলে 14 পাবা, আর যদি তুমি আমার এই বর্ণনাটা শোনো বা আমার এই ধাপগুলাও মানে রাখতে পারো তাও কমপক্ষে তুমি এটাতে 12 মার্ক পেয়ে যাবা। হ্যাঁ, মানে যদি তুমি খুব খারাপও করো তারপরেও তোমার ভালো 12 মার্ক, এবং তুমি যদি খুব ভালো করো বেস্ট আউটপুটটা দিতে পারো তাহলে তো তুমি 13-14 মার্ক ইজিলি পেয়ে যাবা। তো দেখো, এটা হচ্ছে মোটামুটি ধরো তোমার একটা খাতার আমি ডিজাইন করে দিছি। এখন এইটাতে তুমি তো এইভাবে লিখবা যে answer to the question number 8, 8 নম্বরে তোমাদের story আসতেছে। এখন এই স্টোরিটা কিভাবে শুরু করবা? অনেকেই প্রথম যে ভুলটা কাজ করো সেটা হলো প্রশ্নের মধ্যে যতটুকু দেয়া থাকে, মানে প্রশ্নের মধ্যে স্টোরির যতটুকু অংশ দেয়া থাকে সেটা তোমরা মানে বাদ দিয়ে দাও, এটা কখনো করবা না। ওকে, প্রশ্নের মধ্যে যতটুকু থাকবে ততটুকু তোমাকে লিখতে হবে। কারণ কি, একটা story তুমি শুরু করতেছো, এখন শুরুর প্রথম দুই লাইন তোমার খাতার মধ্যে নাই, তাইলে এটা কেমন হয়ে গেল? সো যতটুকু তোমার খাতার মধ্যে দেয়া মানে প্রশ্নের মধ্যে দেয়া থাকবে ততটুকু তুমি খাতার মধ্যে প্রথমত উঠাবা। উঠার পরে তুমি দেখবা যে এই স্টোরিটা আসলে কোন স্টাইলে তৈরি, মানে এটা কোন পয়েন্টকে তোমার নির্দেশ করতে হবে। দুইটা স্টাইলে তোমার স্টোরিটা থাকতে পারে। একটা হচ্ছে এইটার ফিক্সড একটা ফিনিশিং হয় কিনা, মানে এইটা হচ্ছে কোনো সত্য কোনো ঘটনা কিনা। হ্যাঁ, যেমন ধরো আমি যদি তোমাকে বলি যে ওই যে the liar কাউয়ের যদি আমি গল্পটা বলি যে সে হচ্ছে এরকম বাঘ বাঘ বলে মানুষকে হচ্ছে কি করছিল, যে ধোকা দিচ্ছিল, এবং আলটিমেটলি গ্রামের মানুষজন লাস্টের দিনে সে যখন বাঘ বাঘ বলে ঢোকা মানে কল করতেছিল, সবাইকে ডাকতেছিল, কেউ আসতেছিল না এবং আলটিমেটলি বাঘটাকে খেয়ে ফেলে। তো এই যে ফিনিশিং, এটা কিন্তু ফিক্সড ফিনিশিং, এটা এমন না যে লাস্টের দিনেও বাঘটাকে খেয়ে ফেলেনি, এমনটা কিন্তু না। ওকে, তো যে যদি চিরন্তন সত্য কোনো ঘটনা হয় বা যেগুলার ফিক্সড ফিনিশিং আছে তাইলে তোমার ওটার ফিক্সড ফিনিশিংই দিতে হবে। Not necessary যে তোমার বইয়ে যেভাবে বলা আছে ওইভাবেই তুমি হচ্ছে ফিনিশিং দিবা, এমনটা না। যদি তোমার এমন মনে হয় যে তুমি অন্যভাবে বর্ণনা করে মূল ভাবটা তুলে ফেলতে পারতেছো, তাইলেও তোমার হবে, জাস্ট ফিনিশিংটা ঠিকঠাক থাকা লাগবে। যেমন তুমি যদি ওই যে বাঘ খেয়ে ফেলছো ওইটার জায়গায় যদি উল্টা ফিনিশিং দিতা যে তার বাঘ খেয়ে ফেলেনি সেদিনও কিছু হয়নি, তাইলে কিন্তু এটা হইলো না। সো এমন তোমাকে বুঝতে হবে যে এটা কোন টাইপের, কোন ধরনের এটা story. ওকে, যদি ফিক্সড ফিনিশিং হয় ফিক্সড ফিনিশিং দিবা। এমন কিছু কিছু story থাকবে যেগুলা বানিয়ে লেখা যাবে, মানে এগুলা কোনো ফিক্সড story নাই। যেমন ধরো তুমি রাতের বেলা পরীক্ষার আগের রাতে তুমি অনেক ভয় পাচ্ছিলা, এইটা নিয়ে তোমার একটা story চলে আসছে। এখন ভয় পাওয়ার পরে কি হইলো, তুমি নর্মালি লিখবা যে আমি অনেক ভয় পাচ্ছিলাম যে এটা আমার হচ্ছে ইংরেজি পরীক্ষা, ইংরেজিতে আমি অনেক দুর্বল এবং আমার রাতে ঘুম আসতেছিল না, এই টাইপের জিনিসগুলা দিয়ে তুমি ফিনিশিং দেবা নিজের ইচ্ছা মতো। তো এটাকে বলা হয় বানায়া লেখা বা নিজের ইচ্ছা মতো এটা তুমি ফিনিশিং দিতে পারবা। সো তোমাকে প্রথমেই খেয়াল করতে হবে যে এটা তুমি বানায়া লিখতে পারবা নাকি এটা ফিক্সড ফিনিশিং। যদি বানায় লেখা যায় তাইলে তো খুবই ভালো, বানায় লিখবা, আর যদি ফিক্সড ফিনিশিং হয় তাইলে তোমাকে ফিক্সড ফিনিশিং দিতে হবে। এই দুইটা পয়েন্ট খুব ভালো করে তুমি মাথায় রাখবা। ওকে, এখন স্টোরি টেলিং এর জন্য কোন ধাপে ধাপে আগাবা বা কি কি বিষয় তুমি খেয়াল করবা, এই যে জিনিসগুলা তুমি লিখলা যে ফিক্সড ফিনিশিং অথবা বানায় রাখা, যদি ফিক্সড ফিনিশিং হয় তাহলে স্টোরি টেলিংটা আসলে তুমি গল্পটা জানোই, সহজ ভাষায় জাস্ট খালি ওগুলাকে তুলে দিবা। অনেকে মনে করো যে স্টোরি টেলিং এ হয়তোবা অনেক কমপ্লিকেটেড শব্দ ইউজ করা লাগে, কিন্তু বিষয়টা এমন না। স্টোরি টেলিং এ কখনোই কমপ্লিকেটেড কোনো শব্দ ইউজ করা লাগে না, খুবই সিম্পল ভাষায় তুমি জাস্ট নর্মাল ওয়েতে একটা জাস্ট গল্প ওইখানে ডেলিভারি দিচ্ছ, জাস্ট সিকোয়েন্সগুলো ঠিক রাখতে হবে যে কোনটার পরে কি হইলো। হ্যাঁ, তুমি যদি প্রথমেই বলো যে বাঘ এসে প্রথমে খেয়ে দিল, তো এমনটা কিন্তু হবে না, লাস্টের দিকে বাঘকে খাওয়াইতে হবে। তো এই হইলো বিষয়। এইভাবে তোমার স্টোরি টেলিং এর ধাপগুলো মেনটেন ঠিকঠাক করতে হবে। বানায় লেখার ক্ষেত্রেও সেম জিনিস, তুমি যতই বানায় লেখো না কেন একটার পরে একটা, তুমি ধরো সন্ধ্যার দিকে তুমি কেমন ফিল করতেছিলা, 10টায় কেমন ফিল করতেছিলা, ঘুমানোর আগে কেমন ফিল হচ্ছিল, এই যে ধাপগুলো একের পর এক দেখো সিকোয়েন্স মেনটেন করে আসতেছে, এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। ওকে, এখন তোমাদের অনেকের মানে বিষয় যে ভাইয়া ফিনিশিংটা কেমনে দিব, ফিনিশিং not necessary তুমি যখন বানায় দিচ্ছ ওইটা মানে একদম স্পেসিফিক হইতেই হবে, তুমি তোমার মতো করে ফিনিশিং দিবা। বাট এই যে যেগুলা ফিনিশড লাস্ট ফিক্সড ফিনিশিং দিবা ওগুলাতে মূল ভাবটা তোমাকে লিখে দিতে হবে। হ্যাঁ, যে এটার আলটিমেট জিনিসটা হইলো কি, মানে তুমি একটা কনক্লুশন দাঁড় করাবা। ওকে, যে এই জিনিসটা হইলো ওইটা থেকে কি শিক্ষা নেওয়ার আছে, এমন দুই এক লাইনও তুমি চাইলে দিতে পারো যেগুলা ফিক্সড ফিনিশিং হয়। ওকে, এই টাইপের জিনিসগুলো মাথায় রাখবা। এখন দেখো লাইনের সংখ্যা বা পেজ কতগুলা তোমার হইতে হবে। নর্মালি দেখো 15 নম্বর যেহেতু আছে, মার্ক কিন্তু হিউজ পরিমাণে, তো তুমি ডিপেন্ড করবে তোমার হাতে কত সময় আছে, তারপরেও চেষ্টা করবা কমপক্ষে তোমার 8 বা 9 পেজ লেখার জন্য। হ্যাঁ, কারণ তুমি যদি 15 নম্বর পাইতে চাও, যদি তুমি 8 পেজ লেখো তাইলেও টিচার মনে করো পার পেজে তোমাকে যদি 2 করেও দেয় তাও কিন্তু মোটামুটি তোমার মানে এটা সর্বনিম্ন বললাম, যদিও দিবে না, তোমরা চেষ্টা করবা 10 পেজ প্লাস লেখার, এইটা হচ্ছে সব থেকে ভালো হয় যদি তোমার হাতে অত সময় থাকে। হ্যাঁ, 10 পেজ লেখা কিন্তু মানে অনেক বেশিও না, হ্যাঁ আবার অনেক কমও না, কিন্তু তোমার ভালো মার্ক পাইতে গেলে এরকম 8 থেকে 10 পেজের মতো লেখা উচিত। 8 থেকে 10 পেজ মানে কি, এইখানে 4টা পেজ, 4টা পেজে 4 দুগুণে 8টা হয়ে যাবে। হ্যাঁ, তো এইভাবে নর্মালি লেখার ট্রাই করবা। কম লিখলেও সমস্যা নাই, তোমার যদি গ্রামেটিক্যাল মিস্টেক কম থাকে, তোমার যদি স্টোরিটা সুন্দর থাকে, গল্প বলার ধরনটা ঠিক থাকে, তারপরেও তুমি ভালো মার্ক পাবা। বাট নর্মালি লেখার ক্ষেত্রে তোমরা অনেকে এই প্রশ্নটা করো। এখন ধরো যদি তোমার কমন না আসে, অনেকেই বলো যে ভাইয়া আমার যদি কমন না আসে পরীক্ষাতে তখন আসলে কি করব? দেখো যদি কমন না আসে তখন যদি এই ফিক্সড story নর্মালি এই বানায় লেখাগুলো যদি কমন না আসে কোনো সমস্যা নেই, ওগুলাতে তুমি তোমার মতো দিতে পারবা। বাট ফিক্সড story যেগুলো আসে তুমি বোঝার ট্রাই করবা যে এই গল্পটার ফিনিশিংটা কেমন হইতে পারে। একটা গল্প কোনোদিন মানে তোমার কল্পনা শক্তিকে বাদ দিয়ে অন্য জায়গায় যাবে না। হ্যাঁ, সো ফিনিশিংটা কেমন হইতে পারে ওইটা অ্যাজিউম করে ওইটা তুমি কল্পনা করে লেখা শুরু করবা। ওকে, সো এইগুলা ছাড়া কোনো উপায় নাই। তুমি যদি কমন না আসে, যদি এমনি উল্টাপাল্টা লিখে দিয়ে আসো তাহলে কিন্তু মার্ক পাবা না। নর্মালি ওই যে ওখানে 2 বা 3 লাইন যে দেয়া থাকবে প্রথমে প্রশ্নের, ওইটা দেখে বুঝবা। আর একটা জিনিস কি, যখন তুমি মানে স্টোরিটা লিখবা অবশ্যই অবশ্যই স্টোরির এই যে প্রথম অংশে, এই উপরের অংশে, মানে এইটা এই জায়গাতে, মানে এই যে প্রশ্নের অংশটুকু লেখার উপরে এই অংশে হেডিং দিবা। হ্যাঁ, যে তুমি এটার কি গল্পের নামে তুমি এটা লিখতেছো, অবশ্যই অবশ্যই হেডিংটা তোমার দিতে হবে, কারণ হেডিং এর মধ্যেই তোমার 1 নম্বর থাকে যে হেডিংটা তুমি হচ্ছে মানে কত ভালো করে দিচ্ছ, ওইটা অবশ্যই সবার উপরে লিখবা হেডিং দিয়ে, তারপরে বাকি এই জিনিসগুলো লেখার ট্রাই করবা। তো এই জিনিসগুলো যদি তুমি মোটামুটি চিন্তা ভাবনা করে এভাবে লিখতে পারো, আমি মনে করি তোমার মার্ক কমপক্ষে 13 কিংবা 14 এরকম চলে আসবে ইনশাল্লাহ। ওকে, সো এইটাই তোমাদের নিয়ে টিপস। এবং তোমরা যদি এই যে আমি যেগুলো তৈরি করছি বা আমাদের যেগুলো সাজেস্টেড আছে ওগুলো দেখতে চাও, আমি টেলিগ্রামে এগুলো দিয়ে দিব। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই, আমি টেলিগ্রামে এগুলা দিয়ে দিব, এই যে টেলিগ্রাম গ্রুপে, এইখান থেকে তুমি এই যে আমাদের যে স্টোরিগুলো আছে সেই স্টোরিগুলো তুমি চাইলে এখান থেকে পেয়ে যাবা, এই যে স্টোরিগুলো এখান থেকে পেয়ে যাবা। ওকে, সো এগুলা নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নাই, এগুলা আমি হচ্ছে আমাদের কিছু সাজেস্টেড আছে ওগুলাও আমি তোমাদের চাইলে দিয়ে দিতে পারি। ওকে, ওগুলাও আমি তোমাদের দিয়ে দিতে পারি, একদম লাস্টের দিকে এগুলো আছে, তোমাদের আমি যদি দেখাই একটু, এই জায়গাতে দেখো ফার্স্ট পেপার, আমাদের আরো নিচে যাইতে হবে। সো এখানে কিছু সাজেস্টেড দেয়া আছে, হ্যাঁ, তো তুমি চাইলে এগুলো পড়তে পারো, এগুলা প্রিভিয়াস ইয়ারের উপর ভিত্তি করে এগুলা লেখা, প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন প্রশ্নের উপর ডিপেন্ড করে এগুলা লেখা। সো তুমি চাইলে এগুলাও পড়তে পারো, এগুলার সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন, তার উপরে আছে, হ্যাঁ এটার উপরে আছে story. তো সেই স্টোরিগুলো তুমি চাইলে দেখে নিতে পারো, অথবা প্রিভিয়াস ইয়ারের গুলো পড়লেও মোটামুটি কমন এসে যায়। হ্যাঁ, প্রিভিয়াস ইয়ারের গুলো যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলেও তোমার মোটামুটি কমন চলে আসবে। তো এইটাই মোটামুটি, দেখি আমার কাছে এখানে আছে কিনা, থাকলে আমি তোমাদেরকে একটু দেখায় দিই, তাইলে হচ্ছে তোমাদের পড়তে সুবিধা হবে বা তোমরা ওই জিনিসগুলো পাবা।
এই যে Story writing, এই দেখো এইখানে Story writing, এই যে এইগুলা, হ্যাঁ তোমরা এগুলা চাইলে স্ক্রিনশট একটা নিয়ে নিতে পারো। এই যে এখান থেকে দেখো, এই যে এই কয়েকটা, এই কয়েকটা, ওকে, এই কয়েকটা দেখো। Once upon a time there was a lived a king in England, সে তার হচ্ছে ডটার ছিল, সেইগুলা, এই যে এগুলা, এগুলা হচ্ছে ফিক্সড, আর এগুলা হচ্ছে ইমাজিনারি, তোমার হচ্ছে তুমি কল্পনা করো অমুক, তো এই টাইপের গুলা। সো এই দুইটাই তোমরা যদি পড়তে পারো তাইলে আমি মোটামুটি মনে করি যে এর বাইরে তোমাদের story আসবে না। সো এই স্ট্র্যাটেজিটা মেনটেন করো, দেখবা খুব ভালো মার্ক পাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।